শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। 20 রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে, সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতের আদেশ করেননি, 11 রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
দুনিয়ার মানুষ, যে আমাদের ভিতরে বিভ্রান্ত, কেউ বলছে 8 রেকাত, কেউ বলছে 20 রেকাত। এই যে বিভ্রান্ত, এটা বিভেদ, এটা সৃষ্টি হবে, এটা নবীজি বলে গেছেন। আল্লাহর নবী, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে মাজাহ 42 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার সোনার জবানে বলেছেন, "ওয়াসাতারাউনা মিন বাদি ইখতিলাফান শাদীদা, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিনা ওয়াল মাহদিয়িন।" জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, তোমরা অচিরেই দেখতে পাবে, আমি চলে যাওয়ার পরে অনেক বিভেদ সৃষ্টি হবে, তবে তোমাদের জন্য কার্যকারিতা হবে। আমি নবী শুনিয়ে গেলাম, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন ওয়াল মাহদিয়িন। আমি নবীর সুন্নাহকে মান্যতা দিবে তোমরা, অবশ্যই আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতও তোমরা মান্যতা দিবে। জোরে বলুন। এখানে দুটি পয়েন্ট পেলাম, নবী নিজের জবানে বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন ওয়াল মাহদিয়িন। নবী বলেন, আমার সুন্নাহ তোমরা মানবে, তার সাথে সাথে আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতও মানবে। শুধু মানার কথা নবীজি বলেন নাই, নবীজি বলেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। আল্লাহ নবী বলেন, তোমরা শুধু মান্যতা দিবে তা নয়, তোমরা দাঁত দিয়ে আঁকড়ে ধরে রাখবে। জোরে বলুন। আদ্দু, আল্লাহ নবী শব্দ ব্যবহার করেছেন, আঁকড়ে ধরে রাখবে। কি দিয়ে? তোমাদের দাঁত দিয়ে আঁকড়ে ধরে রাখবে। সেটা কি? নবীর সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাহ। জোরে বলুন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার খেলাফতের সময় মসজিদে ঢুকলেন, তিনি ঢুকলেন, কেউ একা একই নামাজ পড়ছে, কেউ জামাতবদ্ধভাবে নামাজ পড়ছে, চার পাঁচটা জামাত হচ্ছে, কেউ একসাথে পড়ছে না। নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীর নেতৃত্বে তিনি জামাত করার আদেশ দিলেন, 20 রেকাত তারাবি করার কথা বললেন। এটা কে বলেছেন? এই সুন্নাতটা হযরতে ওমর চালু করেছেন। ঠিক না বেঠিক? কথা বলেন। আমরা তারাবি 20 রেকাত পড়ি কেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বলেছেন বলে। বলুন না আমার সাথে, আমরা তারাবি পড়ি কেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন বলে। তানার কথা কেন মানবো? নবী বলেছেন তাই। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আদেশ, আমার সুন্নাহ তোমরা মানবে, খোলাফায়ে রাশিদিনদের সুন্নাহ। আমাদের খলিফা হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও দুনিয়ার মানুষ, এই চার খলিফার মধ্যে হযরতে ওমর দ্বিতীয় খলিফা, খোলাফায়ে রাশিদিন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ নবী বলে, আমার সুন্নাহ তোমরা মানবে, খোলাফায়ে রাশিদিন, হেদায়েত প্রাপ্ত সাহাবী, খোলাফায়ে রাশিদিনদের সুন্নাহও মানবে। আমরা তারাবি পড়ি খোলাফায়ে রাশিদিনদের সুন্নাহ, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাহ ফলো করে আমরা পড়ি। এই সুন্নাহ ফলো করব কেন? নবী বলেছেন তাই। নবীর কথা মানব কেন? জান্নাতে যাওয়ার জন্য তাই। চিৎকার দিয়ে বলতে পারলেন না?